এবার আমরা বেরোচ্ছি, এখন সাড়ে দশটা বাজে। আমাদের গাড়ি চলে এসেছে, গাড়িতে সব মালপত্র তুলবো। আর হোমস্টে আমার সত্যি খুব ভালো লেগেছে। সবচেয়ে ভালো লেগেছে হোমস্টের যিনি মালিক সঞ্জয় বেহেরা, তার ব্যবহার। কালকে আমাদের জায়গা শোয়ার জায়গা একটু শর্টেজ হচ্ছিল, উনি আমাদেরকে একটা রাতের জন্য আলাদা ঘর খুলে ব্যবস্থা করে দিয়েছেন এবং সেটাও একদম উইদাউট কস্ট। মানে তার ব্যবহার নিয়ে কোনো কথা হবে না। এই সঞ্জয়জি,
নমস্তে।
আমাদের আজকে ভেটনাই ঘোরাতে নিয়ে যাচ্ছেন প্রবীণ কুমার প্রধান। স্করপিও গাড়ি নিয়ে আমরা চলেছি। ভেটনাই ঘোরার জন্য কিছু ব্যাপার আগে জানিয়ে রাখা দরকার, সেটা হচ্ছে যে ভেটনাই ঘোরার জন্য এই গাড়ি আমাদের নিয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা। আর ওখানেতে গিয়ে একজন গাইড নিতে হবে, লোকাল গাইড না হলে এরা খুব ঝামেলা ঝঞ্ঝাট করে স্থানীয় মানুষরা, তাই লোকাল গাইড নিতেই হবে। সেটার জন্য আলাদা নেবে পাঁচশো টাকা। ভেটনাইতে খাবার জায়গা কিছু নেই, রাস্তার মাঝখানে কোথাও আপনাকে খেতে হবে। মোংলাজোড়ি ভ্রমণ নিয়ে বিস্তারিত তথ্য আগের ভিডিওগুলোই দিয়েছি, যারা দেখেননি তাদের জন্য আই বোতাম ও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, দেখে নেবেন। আপনারাও আমাদের মতো এরকম মোংলাজোড়ি থেকে ভেটনাই যেতে পারেন। সেক্ষেত্রে এখান থেকে আমরা যেমন বেরোচ্ছি মোটামুটি ধরুন এগারোটা বাজে, এই সময় বেরিয়ে ওখানেতে দুপুরবেলা পৌঁছে যেতে পারবেন। রাস্তায় খাবার খেয়ে নিতে হবে, লাঞ্চ করুন বা ব্রেকফাস্ট করুন। মংলা ভেটনাইতে কিন্তু গ্রামেতে কোনো খাবারের ব্যবস্থা নেই। ভেটনাই যাওয়ার প্রধান উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণমৃগ হরিণ, একে বোধহয় সম্ভবত কৃষ্ণসার হরিণও বলে।
ତମେ କେତେବେଳକୁ ଯିବ? ମୁଁ ଆଇଲା ବେଳକୁ ଲେଟ୍ ହବ, ମୁଁ ଚାରିଟା ସାଢ଼େ ପାଞ୍ଚଟା ବେଳକୁ ଯିବି ନା।
তো এইটা দেখতে যাওয়া, অনেকেই এই জায়গার নাম শোনেননি, ওখানে কি হয় কি বৃত্তান্ত খায় না মাকে অনেকেই জানেন না, তো তারা দেখতে থাকুন, পুরো বিষয়টা জানতে পারবেন।
ଯାଉଛି ବ୍ରହ୍ମପୁର। Travel with Swapno Pal.
ভেটনাই হল উড়িষ্যার গঞ্জাম জেলায় অবস্থিত একটি ছোট্ট গ্রাম। পূর্বঘাটের অত্যাশ্চর্য নীল সবুজ পাহাড়ের মাঝখানে অবস্থিত এই গ্রামে চার হাজারটিরও বেশি কৃষ্ণসার হরিণের বাসস্থান। ভেটনাই হল পূর্ব ভারতের কৃষ্ণসারদের জন্য বৃহত্তম প্রাকৃতিক আবাসস্থল। ভেটনাইয়ের মানুষ কৃষ্ণসার হরিণকে তাদের সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচনা করে। গ্রামবাসীরা তাদের রক্ষা করে এবং তাদের সাথে সাদৃশ্যপূর্ণ সহাবস্থান করে। mangalajodi থেকে ভেটনাইয়ের দূরত্ব হচ্ছে একশো সতেরো কিলোমিটার। আপনি যদি সরাসরি ওখানেতে যেতে চান তাহলে আপনাকে বেরহামপুর আসতে হবে। বেরহামপুর থেকে আপনি বাস পাবেন আস্কা পর্যন্ত। আস্কা থেকে কিন্তু অটো পাওয়া যায় ভেটনাই পর্যন্ত যাওয়ার। তো এইটা হচ্ছে একটা আলাদা অল্টারনেটিভ রুট বললাম। আর আমরা মোংলাজোড়ি থেকে ভেটনাই ঘুরবো গাড়িতেই, ঘুরে গাড়ি পুরো রাস্তাটা ঘুরে আমাদেরকে ড্রপ করবে বেরহামপুর স্টেশনে এবং রাত্রেবেলা সেখান থেকে আমাদের ট্রেন। এরকম শিডিউল আপনারাও করে নিতে পারেন।
আপনি হাওড়া থেকে ব্রহ্মপুর স্টেশনে নেমে ব্রহ্মপুর থেকে গাড়িতে ভেটনাই যেতে পারেন। ব্রহ্মপুর থেকে ভেটনাইয়ের দূরত্ব বিয়াল্লিশ কিলোমিটার। সেক্ষেত্রে রাতের ট্রেনে এসে ভেটনাই ঘুরে আবার রাতের ট্রেনেই ফিরে যেতে পারেন।
আমরা চেন্নাই এক্সপ্রেসওয়ে দিয়ে এখন চলেছি, এই রাস্তা ধরেই আমরা যাব আস্কা পর্যন্ত।
আপনার হাতে যদি দু একদিন সময় থাকে তাহলে চিল্কাকে বেস করে গড়ে ওঠা বিখ্যাত পর্যটন কেন্দ্র রম্ভা, বরকুল ঘুরে নিতেই পারেন। আলাদাভাবে এই জায়গাগুলো ঘুরতে গেলে আপনাকে হাওড়া থেকে ট্রেনে এসে বালুগাঁও রেল স্টেশনে নামতে হবে। আমাদের হাতে এইসব স্পট ভ্রমণের মতো পর্যাপ্ত সময় নেই, তাই মন উসখুস করলেও চিল্কা ও বরকুলকে পাশ কাটিয়ে যেতে হচ্ছে। পরে না হয় একবার ঘুরে যাব।
এই রাস্তা দিয়ে গেলে দু কিলোমিটার গেলেই চিল্কা। আমরা বালুগাঁও চলে এসেছি, এখান থেকে দু কিলোমিটার গেলে হচ্ছে চিল্কা, বরকুলও কাছে। আমরা ওইদিকে যাচ্ছি না, আমরা সোজা বেরিয়ে যাচ্ছি।
monglajodi থেকে ভেটনাই যাওয়ার পথে বালুগাঁওয়ের উপর দিয়ে যেতে হয়। আপনার যদি হাতে সময় থাকে তাহলে আপনি চিল্কায় ঘুরে আসতে পারেন। আরও কিছুটা এগিয়েই পাবেন বরকুল যাওয়ার রাস্তা। এই রাস্তায় দেড় কিলোমিটার গেলেই বরকুল।
বেলা বারোটা বাজে, একটা রাস্তার ধারে একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়ালাম, হোটেল। লাঞ্চ করতে হবে, সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি, ওই চা কফি এইসবই টুকিটাকি। ভালো রেস্টুরেন্টটা, বাইরে থেকে তো দেখতে পাচ্ছি।
এসি হোটেল, ভিতরে ঢুকে অর্ডার করা হলো ভাত, ডাল, নবরত্ন কারি, চিকেন কড়াই, স্যালাড আর সাবুর পাঁপড়। খাবার আসতে একটু সময় নিয়েছে ঠিকই, তবে খাবারগুলো ছিল দারুণ। প্রতিটা পদই সুন্দর রান্না করেছে।
ডাল এসে গেছে, বিনা কাঁটা চামচ দিয়ে ভাত খাচ্ছে। খাওয়া দাওয়া হয়েছে, আমরা পাঁচজনে মিলে খেলাম, সাড়ে বারোশো টাকা বিল হয়েছে। ভালোই খেয়েছি, রিজনেবল বলবো। আমার একটা প্রশ্ন আছে যে চিকেন কড়াই খেলাম, তো চিকেন কড়াইয়ের মধ্যে তো কোনো কড়াই দেয়া নেই,
চিকেন হান্ডি হলে হাঁড়িটা দেন। হ্যাঁ হ্যাঁ, মটর কড়াই নয় এটা, এটা হচ্ছে কড়াইয়ের মধ্যে চিকেন দেওয়া হয় বলে, যেটা আমরা কড়া বলি বাংলায়, সেই জন্য এর নাম চিকেন কড়াই।
সব ভাষাতে কি কড়াই বলে?
হ্যাঁ, আমরা বাঙালির কড়াই।
Travel with Swapno Paul.
আজকা এখান থেকে এখনো সাতচল্লিশ কিলোমিটার রাস্তা, মোটামুটি এক ঘন্টা লাগবে।
Travel with Swapno Paul. Travel with Swapno Paul. Travel with Swapno Paul.
আজকা একটা বড় জনপদ, এই পর্যন্তই বাস আসে। যদি আপনি বাসে আসতে চান বালুগাঁও থেকে বা যে কোনো জায়গা থেকে আশেপাশে। আর এখান থেকে মোটামুটি দশ কিলোমিটার বাকি আছে। আর আশেপাশে যে ক্ষেতের জমি আছে, চাষের জমি, সেই সব চাষের জমিতে কিন্তু ব্ল্যাক বাস বা কৃষ্ণমৃগ হরিণ চলে আসে।
Travel with Swapno Paul.
একটা কথা বলে দিই, আমরা যে মোংলাজোড়ি গেছিলাম, সে মোংলাজোড়ি কিন্তু খুর্দা ডিস্ট্রিক্টে, আর ভেটনাই আমরা এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে গঞ্জাম জেলাতে। আমরা অলরেডি গঞ্জাম জেলায় চলে এসেছি।
ঠিক আছে, ঠিক আছে।
गाइडर है वो।
গাইড
गाइड
আমাদের গাইড দাঁড়িয়েছিল, রাস্তায় দাঁড়িয়েছিল।
এসে গেলাম নাকি আমরা?
जी
হ্যাঁ, গ্রামে ঢুকে গেছি।
এটাই চালায়া আগে ভাব,
ও
हाँ, आगे हो जाएगा।
আমরা ভেটনাই এসে গেছি। এই গাইড আমাদেরকে দেখাচ্ছে। আসুন না, আমরা তো আছি, চলে যাচ্ছি না। আমরা নেমে পড়েছি গাড়ি থেকে। আর আমাদের গাইড মশাই তো এসেই গেছেন। আমাদের ড্রাইভার আগে থেকেই জানিয়ে রেখে দিয়েছিলেন গাইডকে, তাই তিনি রাস্তার ধারে আমাদের জন্য ওয়েট করছিলেন। আমরা আসতেই আমাদেরকে পিক আপ করে নিয়েছেন। সামনেই দাঁড়িয়ে আছেন, সামনে এগোচ্ছেন ওই যে।
একে দেখছেন, এ কিন্তু গাইড নয়, এ বিনয়।
দেখা যাক মিশন কতটা সাকসেসফুল হয়, তাহলে আপনাদের দেখাবো সুন্দর সুন্দর ছবি।
আমরা এখানেতে হাঁটতে হাঁটতে চলে এসেছি একটা মাঠের মধ্যে, এইসব জায়গাতেই ব্ল্যাক বাক থাকে। আর আমার পাশে হচ্ছে গাইড, এই নিয়ে আমাদেরকে ঘুরিয়ে দেখাবেন, চেনাবেন।
ब्लैक होगा, कहीं बैठा होगा, देख लेते हैं। ये मेल फीमेल दोनों होगा इसमें, छोटा जो है ना मेल भी होगा तो उसका कलर जब जवान वो होगा तब चेंज होगा।
आपका नाम?
ब्लू।
बुल्लू।
हम्म
आ ब्लैक बक सारा बछड़ इधर दिखाई देता है।
हम्म एनी टाइम दिखाई देता है।
टूरिस्ट कितना आता है
और बहुत सारे आते हैं, बहुत सारे टूरिस्ट आते हैं।
वेस्ट बंगाल से?
वेस्ट बंगाल से तो प्राय वेस्ट बंगाल से ही आते हैं टूरिस्ट, अदर स्टेट का बाई चांस आते हैं, लेकिन वो बंगाल से बहुत ज़्यादा आते हैं।
दिन में
दिन में शाम तक आते हैं।
दो चार आता है।
हाँ, दो चार दिन में तो चल ही आते हैं।
কালো হরিণ বা কৃষ্ণসার হরিণ ভারতীয় অ্যান্টিলোপ নামেও পরিচিত। এটি ভারত ও নেপালের একটি মাঝারি আকারের হরিণ। এরা ঘাসযুক্ত সমভূমিতে এবং হালকা বনাঞ্চলে বাস করে। এরা কাঁধ পর্যন্ত উনত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি উঁচু হয়ে থাকে।
আমরা দূরে দেখতে পাচ্ছি ব্ল্যাক বাক, জানি না ক্যামেরায় কতটা আসবে, কিন্তু খুব ছোট্ট ছোট্ট।
পুরুষদের ওজন কুড়ি থেকে সাতান্ন কেজি হয়। মহিলারা তুলনায় হালকা হয়। মহিলাদের ওজন কুড়ি থেকে তেত্রিশ কেজি হয়। পুরুষদের চোদ্দ থেকে ত্রিশ ইঞ্চি লম্বা একজোড়া পাকানো শিং থাকে, তবে মহিলাদেরও কখনো কখনো শিং দেখা যায়। আমরা ফাঁকা ধান খেতে রয়েছি, তাই আমরা যেমন হরিণদের দেখতে পাচ্ছি তেমনি হরিণরাও আমাদের দেখতে পাচ্ছে। আমরা ওদের দিকে যতই এগোতে থাকি ওরাও তত দূরে সরে যেতে থাকে। আমাদের মধ্যে সবসময়ই দুশো থেকে তিনশো মিটারের একটা তফাৎ থেকেই যাচ্ছে। গাইড সাবধান করলেন, বেশি কাছে যাওয়ার চেষ্টা করলে ওরা দৌড়ে পালিয়ে যাবে, তখন আর ওদের দেখতেই পাবেন না। এবং হলোও তাই। একসময় ওরা ভয় পেয়ে দৌড়ে আমাদের চোখের আড়ালে চলে গেল।
একটা কালো দেখতে পেলাম, আর বাদ বাকিগুলো রেডিশ ইয়েলো। তবে কাছে যাওয়া যায় না, অনেকটা দূর থেকেই ছবি তুলতে হয়। যতটা সম্ভব দেখানো হয়েছে আপনাদের।
হরিণের দল তারা চলে গেছে। এখন প্রায় তিনটে বাজে। আমরা এখন ওই ধান ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে এবার ফিরছি। আবারও একটা জায়গা আছে, গাইড বললেন, আমরা এখন সেই জায়গার দিকে যাচ্ছি। দেখি, এগুলো তো চলে গেল।
ये ब्लैक वाला मेल है, वो भूरे कलर वाला फीमेल है।
ওকে, তো উস ঝুন্ড মে এক হি মেল থা।
हाँ, एक ही मेल था। और जो छोटा बच्चा है वो जन्म के समय सबका कलर एक समान होता है, माने कि छोटा हो या हाँ ब्राउन वाला, और धीरे धीरे बढ़ने के बाद उसका कलर चेंज हो जाता है, ब्लैक हो जाता है।
हाँ, येलो ब्राउनिश येलो।
দৌড়াচ্ছি যখন তখন ভিডিও করেছে ভাই।
হ্যাঁ,
ভানু যেটা শিখিয়েছিল ওইরকম করে গেলে হবে, হামাগুড়ি দিয়ে।
এই যে রাস্তার ঠিক উল্টো দিকেই আরও একটা স্পট দেখার জন্য ওয়াচ টাওয়ার, এখানেতে এর উপর থেকে দেখতে পাওয়া যাবে। কৃষ্ণমৃগ পরিদর্শন কেন্দ্র।
একটি কৃষ্ণসার হরিণের ঝাঁকে সাধারণত দশ বারোটি হরিণ থাকে, তবে এই সংখ্যা কম বা বেশি হতে পারে। একটি ঝাঁকে পূর্ণবয়স্ক প্রজননশীল একটিমাত্র পুরুষ হরিণ থাকে, বাকি সব মহিলা বা শিশু হরিণ। কৃষ্ণসার হরিণ দশ থেকে পনেরো বছর জীবিত থাকে। শিকার, বন উজাড় এবং বাসস্থান ধ্বংসের কারণে কৃষ্ণসার হরিণের সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে। হরিণটি ভারতে দেখা গেলেও বর্তমানে পাকিস্তান ও বাংলাদেশে বিলুপ্ত প্রাণী।
সারিবদ্ধভাবে অ্যাডভেঞ্চারে চলেছি। যে হরিণের পায়ের ছাপ রাস্তার উপরে ধার দিয়ে ধার দিয়ে। রাস্তায় হরিণের পায়ের ছাপ তো দেখলাম, কিন্তু এখানে তো কিছু চোখে পড়ছে না, অন্তত এখান থেকে দেখতে পাচ্ছি না। সামনের দিকে কিছু থাকতেও পারে।
এখানেও দেখতে পাওয়া গেছে কয়েকটা, তবে এখানে গাছপালার আধিক্য আছে। এখানে ফটো তোলাটা মনে হচ্ছে একটু ইজি হবে। যাক, দেখা যাক কতটা কি ইজি হয়। রোদটা খুব সমস্যা করছে। এখন সাড়ে তিনটে বাজে, মাথার উপর ঝাঁঝা করছে রোদ, পুড়িয়ে দিচ্ছে যেন। এখন শীতকাল। কৃষ্ণমৃগ শট নিচ্ছে অপূর্বদা।
আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রে কৃষ্ণসার হরিণ ছাড়া হয়েছে। ভারতে উনিশশো বাহাত্তর সালের বন্য প্রাণী সুরক্ষা আইনে কৃষ্ণসার শিকার নিষিদ্ধ। উনিশশো আটানব্বই সালে একটি কৃষ্ণসার শিকারের জন্য বলিউড অভিনেতা সলমান খান একটি হাই প্রোফাইল মামলায় দু হাজার আঠেরো সালে পাঁচ বছরের জন্য কারাদণ্ডে দণ্ডিত হন।
ये ये कृष्ण मृग देखने का ओरिजिनली टाइम क्या है?
ये अगस्त अक्टूबर तक यहाँ जो ये इस एरिया में हर ग्रुप मिलता है, बहुत सारे।
बहुत सारे ग्रुप मिलता है, अब तो बहुत कम हो गया।
अभी तो बहुत धान का कटाई हो गया, वो चारों तरफ फैल गया।
टीम में आने से फ़ायदा नहीं होगा ज़्यादा, अगर
ज़्यादा टीम में आने से क्या है, वो डर जाता है, भाग जाता है जहाँ तहाँ। अगर एक दो आदमी आए ना, आराम से वो अपना कवरेज कर सकता है।
बहुत नज़दीक तक जा सकते हैं।
हाँ, नज़दीक तक आराम से जा सकता है, बहुत बहुत पास में जाके अपना फोटोग्राफी कर सकता है।
কোমরে হাত বোলাতে বোলাতে যাচ্ছি। হরিণের পায়ের ছাপ। এখানে একটা জলাশয় করে রাখা আছে, এই জল খায়। ভেটনাই মিশন সফল, হরিণ দেখা হলো। এবার আমরা ফিরে চলেছি গাড়িতে, একটু চাটা খাবো। এখন বাজে চারটে পনেরো। চাটা খেয়ে একটু রেস্ট নিয়ে আবার বেরোবো। আমরা যাব ব্রহ্মপুর রেল স্টেশনে, সেখানেতে রিটায়ারিং রুম বুক করা আছে। আর আমাদের এরপর সেখান থেকেই ট্রেন আছে রাত একটা তিরিশে ইস্ট কোস্ট। জানি না ট্রেন কখন আসবে, সে ভিডিও এরপর দেখাবো।
প্রচণ্ড রোদ, প্রচুর কষ্ট হলো, কিন্তু সাকসেসফুল হয়েছে, ভালোই দেখেছি। এখানে ব্ল্যাক বাস আছে, কিন্তু ছেলে ব্ল্যাক বাসগুলো কম, মেয়েরাই বেশি। পুরো বিরাট এলাকা, শুকনো ধুধু মাঠ, একটু খাটতে পারলে হ্যাঁ, পুষিয়ে যাবে। ভালোই ছবি ভালোই তুলেছি আমরা। আসতে পারেন আপনারাও, খুব ভালো জায়গা।
আমি তো ভেটনাইয়ের কথা আগে শুনিনি, তো স্বপ্নপালকে ধন্যবাদ এখানে নিয়ে আসার জন্যে। আমরা কৃষ্ণসার মৃগ তো দেখলাম, ছবিও তুললাম। দেখা যাক, আপনারা এখানে আসতে পারেন, খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে, সুন্দর পরিবেশ। তবে এখানে যা যা সতর্কবার্তা আছে সেটা মেনেই আপনারা ফটো তুলবেন বা এখানে ঘুরবেন, এটা আশা রাখি। ধন্যবাদ।
এখানে তো দুটো জায়গাতে দুটো ভাগে আমরা দেখলাম ব্ল্যাক বাক। তো প্রথম মাঠটাতে গিয়ে একটা দেখে একটু মন খারাপ হয়ে গেছিলো, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করে একটা দেখে একটু মন খারাপ হয়েছিল। তারপরে সেকেন্ড ধাপে যে জায়গাটা এলাম ওখানে একটু ভালো ছবি হলো, সেটা দেখে মনটা ভালো হলো। আমার যেটা প্রথমবারের ছবি তোলা থেকে যেটা বুঝলাম যে এরা সেফ ডিস্টেন্স রাখে, হ্যাঁ, তো সেই ডিস্টেন্সের ভেতরে যদি কেউ ঢুকে পড়ে তাহলে ওরা ওখান থেকে পালিয়ে চলে যায়। তো সুতরাং ছবি তুলতে গেলে এইটা প্রথম দিকে যারা তুলবে তারা তো এটা জানবে না, একটুখানি ছবি তুলতে তুলতে এই অভিজ্ঞতাটা হবে। তো সেটা একটা অভিজ্ঞতা যেটা শেয়ার করলাম।
গুঁতো তোমার কেমন লাগলো?
এখনো ব্যথা লাগছে, দৌড়ে দৌড়ে কোমর ব্যথা হয়ে গেল হরিণের পেছনে।
ও স্বপ্নে গুঁতো খেয়েছি।
না না, খুব ভালো লাগলো। আর কি বলবো, চাক্ষুষ এত মানে ছাড়া হরিণ
ছাড়া হরিণ মানে কি তুমি ভাবছো পোষা?
ওই তো চিড়িয়াখানায় দেখে অভ্যস্ত।
বিনয়, এর আগে কখনো দেখিনি, শুধু শুনেইছি ভেটনাইয়ের কথা। আর যদি আপনার বন্য প্রাণীর প্রতি উৎসাহ থাকে তাহলেই আসবেন, তা না হলে কিন্তু অত্যন্ত বিরক্ত লাগবে এই মাঠে ঘাটে ঘোরার জন্য। আপনারা যদি এখানেতে আসেন তাহলে মোটামুটি এই জায়গাটা ঘুরতে কিন্তু ঘন্টা দুয়েক লাগবে। মানে ধরে রাখতে পারেন যে ওই হরিণের পিছনেতে দৌড়াদৌড়ি করতে আপনার ঘন্টা দুয়েক লাগবে, তো সেই রকম ভেবে আসবেন। আর এখানেতে সঙ্গে জল রাখতে পারেন, কারণ এই রোদের মধ্যে কিন্তু জল তেষ্টা পাবে। রাস্তা দিয়ে যেতে যেতে একটা পুরুষ ময়ূর দেখতে পেলাম। চোখ রাখছিলাম ব্ল্যাক বাক দেখার জন্য, বিনিময়ে দেখতে পেলাম ময়ূর। আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে। এই চত্বরে ময়ূর আছে জানতাম না। এই রাস্তার আশেপাশে ব্ল্যাক বাক আছে দেখতে পাওয়া যায়, তো সেই ব্ল্যাক বাকের খোঁজ করতে করতেই যাচ্ছিলাম রাস্তা দিয়ে গাড়ি করে, হঠাৎ চোখে পড়লো একটা ময়ূর। গাড়ি থেকে নেমে ছবি তুলে ফেললাম। এই চত্বরে যে ময়ূর থাকে এটা জানতাম না। ময়ূরের ছবি উঠেছে। এবার আবার আমাদের যাত্রা শুরু।
এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আর এই প্রথম আপনাদেরকে বাংলাতে ভেটনাই ঘুরিয়ে দেখালাম, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর শেয়ার করে অন্যদেরকেও দেখিয়ে দেবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।
আমরা ব্রহ্মপুর এসে গেছি, অনেক রাতে ট্রেন। আপাতত রেল স্টেশনের রিটায়ারিং রুমেই থাকব। কিন্তু ব্রহ্মপুর পৌঁছেও বুঝতে পারিনি যে রাতে আমরা কি বিভীষিকাময় পরিস্থিতির মধ্যে পড়তে চলেছি। কি ঘটেছিল জানতে আপনাকে দেখতেই হবে পরবর্তী পর্ব, যা এই সিরিজের শেষ ভিডিও। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।